أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واتل عليهم نبا بني آدم بالحق إلى সরা মায়েদা কোন সোরা বলেন বলেন মায়েদা মানে দস্তরখানা মায়েদা মানে কি একশো বিশটা আয়াত আছে ষোলোটা রুকু আছে আমরা মাত্র একটা আয়াত সাতাশ নাম্বার আয়াতের এক ভাগ পড়েছি চায়ের বাঘের আপনি দেখেন এর ভেতরে কত কথা লুকিয়ে আছে যদি এক দেড় ঘন্টা আমি ভাবে বলতে পারবেন না আর তার কাছে মানুষ আসতে চায় না নামকরণ যেহেতু বললাম এর জন্য একটু কথা দু এক মিনিট বলছেন মায়েদামানের দস্তরখানা তামাম পৃথিবী আল্লাহ আমাদের জন্য দস্তরখানা হিসাবে বানিয়ে দিয়েছেন নবিসি আয়তের ব্যাখ্যা করতে গিয়ে আমি ফিজ ইল আলীল করানে পেয়েছি বিশ্বনবী মোহাম্মদ উ রসুল উল্লাহ সল্লুল্লাহ সাল্লাম বলেন কেউ যদি দস্তরখানা বিছিয়ে খাবার খায় পড়ে যাওয়া খাবার গুলো যদি কেউ খেতে পারে দস্তর খান তাহলে তার জান্নাতের হা আদায় হয়ে যায় কথা দস্তরখানায় পড়ে যাওয়া খাবার উঠিয়ে খেলে জান্নাতের হুরের দেড় মহর আদায় হয় আপনি এখনো মরেননি জান্নাত মাবেন কিনা গ্যারান্টিও নেই আদছর হাজার বছর আগে নবীজি কথা আমাদেরকে শুনিয়েছেন যে দস্তরখানায় পড়ে যাওয়া খাবার উঠিয়ে খেলে জান্নাতের হুরের দেনমোহর আদায় হয় তাই আমলটা যদি আজকে থেকে শুরু করি বিশ্বাস অন্তত করতে পারবো যে আমি আর চাই হোক জান্নাত পাবো না তো নবীজি কথা বলতেন না দ্বিতীয় নম্বরে আমাদের এই শরীরের ভেতরে তিনশো ষাটটা হাড় আছে জোড়া দেওয়া আছে জয়েন্ট দেওয়া আছে আল্লাহর নবী বলেন সাহাবেরা তোমরা প্রতিদিন তিনশো ষাটটা এই জোড়া আছে আছে এই জোড়া রগের হাড়ের সাতগা দায় করবা সাহাবেরা বলেন হুজুর আমরা এত গরিব মানুষ প্রতিদিন সাতগা করবো টাকা পাবো কোথায় নব বলেন দুইটা কাজ করবা দুনিয়ায় তাহলে তিনশো ষাটটা হয়ে যাবে এক যদি কোনো ময়লা আবর্জনা লালা এরগুলো কিছু পড়ে থাকে কারো উপরে না তাকিয়ে নিজের দায়িত্ব মনে করে ওটা ফেলে দিবা অত সেই দায়িত্ব এখন শুধু ইমামের আর খাদেমের হাদিসকে শুধু ইমাম মুয়াজ্জিন খাদেমরা মানবে আর আমরা আল্লাহর ওলি হয়ে গেছি আজকে থেকে এই যে হাড়গুলোর জয়েন্ট আপনি কি মনে করছেন এমনি এমনি জয়েন্টগুলো আল্লাহ দিয়েছে এভাবে যদি সোজা থাকতো দুনিয়ায় কিছুই ধরতে পারতেন না এত সুন্দর করে আমার আল্লাহ একটা জিনিস ধরার জন্য তিনশো ষাটটা জোড়া দিয়ে দিয়েছেন এগুলো তো সাদগা দায় করা লাগবে তবে আজকে থেকেই কোন মসজিদে যদি ময়লা পড়ে থাকে নিজের দায়িত্ব মনে করে আপনি তুলে ফেলে দেবেন সুবহানাল্লাহ বলার যে কায়দা এমন না কিয়ামতের আগে আমল হবে না সুবহানাল্লাহ নাম্বারের রাস্তায় চলতে গিয়ে কোন কষ্টদায়ক বস্তু যদি আপনি দেখতে পান নিজের ইমানের দায়িত্ব মনে করে এটা তুলে উঠিয়ে ফেলে দেবেন তো বাংলাদেশের মানুষের চরিত্র স্বভাব আলাদা রাস্তার ময়লা মাটি এগুলো দুলে আরো ফেলে দেওয়ার কথা আর আমরা বাড়ি ঘরের সব পরিষ্কার করা ময়লা রাস্তায় এনে ফেলে রাখি থাক নবীজি বলেন যারা রাস্তার কষ্টদায়ক বস্তু দুলে ফেলে দেয় এদের ইমানের যে সাতাত্তরটা অঙ্গ আছে তার ভেতরে সর্বনিম্ন স্তর এইটা যে তার আছে ইমান রাস্তার কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দিয়েছে আর আমরা আরো যদি রাস্তায় কষ্ট দেওয়ার জন্য ময়লা মাটি এনে ফেলে রাখি তা আমাদের ইমান আছে আমরা কোন চিহ্ন দিয়ে বসাবো এমন তো বললেন আমার দাঁড়িয়ে আছে আরে ভাই রবীন্দ্রনাথ ঠাকুরেরও ছিল না আপনি মনে মনে করেন আমি ইমানদার আমি মসজিদের দিনাজপুরের সভাপতি আর আবু জেন ছিল কাবা ঘরের সভাপতি ইমান বোঝাতে হলে এই সাতাত্তরটা বিষয় আপনাকে জানা লাগবে প্রথম হচ্ছে ঘোষণা দেওয়া সর্বনিম্ন হচ্ছে রাস্তার কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দেওয়া নবীজি বলেন যদিও তুলে ফেলে দিতে পারে তাহলে বসবে সে যেন তার ভেতরে ইমান আছে পৃথিবীর মানুষেরা সাড়ে সাতশো কোটি মানুষ এখন মুসলমানদের নবীর এই হাদিসের দিকে তাকান রাস্তার কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দেওয়া যে মুসলমানের ইমানের সর্বনিম্ন স্তর চিহ্ন সেই মুসলমান মুসলমানদেরকে মানুষকে কষ্ট দেবে এটা আপনারা মানেন কি করে কিছু হলে আমাদের উপরে দোষ চাপিয়ে দেন আমাদের ইমানের তো সর্বনিম্ন স্তর এটা যে রাস্তায় কোন কষ্টদায়ক জিনিস থাকতে পারবে না আর আমাদেরকে দুনিয়ায় কষ্টদায়ক যত দুনিয়ায় সে সব মূলে আপনারা আমাদেরকে রেখেছেন কিছু হলেই আমাদের দোষ ঠিক সুতরাং বুঝতে হবে যারা মানুষকে কষ্ট দেওয়ার জন্য কাজ করে এরা নবীর উম্মত মুসলমান না এরা অন্য কিছু ঠিক সরা মাইদার যে নামকরণ শুনলেন এখান থেকে আপনি কি পেলেন বলেন তো আজকে থেকে আমলটা শুরু করা দরকার দুনিয়া আল্লাহ মাইদা দস্তরখানা হিসাবে আমাদের সামনে উপস্থাপন করে দিয়েছেন দস্তরখানার যেমন বিভিন্ন জায়গায় খাবারগুলো আমাদের আল্লাহ আমরা সেট করে রাখি तमाम দুনিয়া মনে হচ্ছে আমাদের জন্য খাবারের একটা প্লেট কি কথা বল ঠিক বাংলাদেশের দিকে তাকান এক এক এলাকাকে আল্লাহ এক একটা প্লেটে যেমন চার পাঁচ রকমের খাবার দেয় এই বাংলাদেশটাতেও আমার আল্লাহ এক একটা অঞ্চলকে খাবারের প্লেট ওইভাবে সাজিয়েছে দিনাজপুরে যেভাবে লিচু হয় আমাদের কুষ্টিয়াতে মেহের পরে জোয়া ডাঙ্গায় আপনি পাবেন না আমাদের এলাকায় যেটা হয় ওইটা এখানে পাওয়া যাবে না তামাক খায় না দিনাজপুরের লোকেরা খায় এই যে রংপুরে আকেশ গ্রুপের এরপরে লালমনির হাটে আকেশ গ্রুপের যে বিশাল ভান্ডার এগুলো তৈরি হচ্ছে আপনাদের এলাকায় তাহলে আপনারা না খেয়ে তো অন্তত ছাড়েন না বিড়ি যারা খাচ্ছেন এই বদ অভ্যাসটা আজকে আল্লাহর জন্য বাদ দিয়ে দেবেন কারা কারা বাদ দিতে পারবেন দেখি বিড়ি খোর কয়েকটা আছে এখানে আলহামদুলিল্লাহ আজকে মাহফিল সাকসেস হবে আপনি ছেড়ে দেবেন ভাই শুধু এ দোষ আপনারও দেই না আপনার স্ত্রী নেই সম্মানিত মা বোনেরা যদি এসে থাকেন আপনার স্বামী যদি বিড়ি খায় সিগারেট খায়

হে নববী আপনার উম্মতদেরকে এই দিন আজ পরে যারা উম্মত দাবি করছে তাদের সামনে আপনি আদম নবীর দুই সন্তানের কুরবানির যে কাহিনী এটা তেলাওয়াত করে শোনান আমার এখানে প্রশ্ন আছে এই আমরা বাতাস diss ছিল আছে এখানে এবারে আপনার জিজ্ঞাসা করব এই যে প্রথম শব্দ আমার আল্লাহ দিলেন আদলল আপনি তেলাওয়াত করেন আলাইহিম তাদের নিকটে নাবাব নাই আদামাবিল হাক। হাজরতে আদম নবীর দুইন না দুই সন্তানের যে করবাণের কাহিনী এটা আপনি এদেরকে তেলাওয়াত করে শোনান। কিভাবে শোনাবেন বিল হাক। সঠিকভাবে যথা যতভাবে সত্য যেটা ওইভাবে। এখন আমাদের প্রশ্ন আসে আমরাদের হাজার বছর আগে না। পৃথিবী তৈরি হওয়ার পরে এই ঘটনা হাজার হাজার বছর পরে ঘটনা শুনে আমরা করব কি নাকি আমাদের এখানে কি করণীয় আছে আল্লাহ বারোটা জিনিসের পরে দিয়েছেন আমরা দেখি প্রথম নাম্বার এই তেলাওয়াত কি শব্দ দিয়েছেন আরো জোরে বলেন আমি যদি এনাকে মুরব্বীকে বলি তেলাওয়াত করেছেন আজকে উনি বলবে হ্যাঁ কি পড়েছে তেলাওয়াতে হয়তো আলাম তার কাইফা ফালা রাব্বুকা বিয়া সাহাবিল ফিল আলামিয়া ইয়া জাআল কায়দাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তাইরান আবাবিল তেলাওয়াত হয়েছে না কথা বুঝতেছেন আল্লাহর প্রথম শব্দ ওয়াতলু আপনি তেলাওয়াত করে শোনান আপনার উম্মতদেরকে

এক নাম্বার ওটাকে শুদ্ধ করে পড়া লাগবে দুই নাম্বার ওটা বুঝতে হবে আপনাকে তিন নাম্বার ওই বোঝা বিষয়ের ওপরে আপনার প্র্যাকটিক্যাল লাইফে আমল থাকা লাগবে চার নাম্বার ওইটা যেন মানুষ মানতে পারে এই ব্যবস্থা করে দেওয়া লাগবে তাহলে অনেকে হয়তো শুদ্ধ করে হয়তো তেলাওয়াত করেছে দ্বিতীয় নাম্বারটা এই কথা বলে না কেন নেই তিন নাম্বারটা যতটুকু পড়েছে ততটুকু নানান প্র্যাকটিক্যাল লাইফে থাকবে উনি দেলাওয়াত করেছিলেন আলামিয়া জান কায়দা হুম ফি তাদিলিল হে নবি আপনাদের তারই দেখে তাকিয়েছেন আল্লাহ হাতিওয়ালাদের সাথে কি ব্যবহার করেছিলেন তাদের সমস্ত ষড়যন্ত্র আমার আল্লাহ কি নাশাত করে দেয়নি কায়দা হুম কায়দা মানে কি কায়দা বলে না আমরা কায়দা করিছো এই ষড়যন্ত্র আল্লাহকে তাদের এটা পরে মনের ভেতরে একশো ভাগ দৃঢ় বিশ্বাস রাখবে আমার আল্লাহ রক্ষা করেছিলেন ষড়যন্ত্র থেকে আবরাহার এই হাতিওয়ালা বাহিনীর তাম পৃথিবীতে মুসলমানদেরকে ইসলামকে আল্লাহ কি পর্যন্ত ভাবে রক্ষা করবে আজ আমরা ইসলামের দর অবস্থা থেকে অনেকেই সাইড কেটে চলে যাচ্ছে দিনকাল ভালো না তাতে কি বললেন কোরআনের আয়াত উপরত আপনার 100 ভাগ বিশ্বাস এখনো আসেনি তার মানে আপনার তেলাওয়াত হয়নি নবীজিকে আল্লাহ বললেন আপনি তেলাওয়াত করে শোনান তেলাওয়াত করলে এর মানে আপনি বুঝবেন যে কি আল্লা বলতে চাই হাজরত আদম আল সাল্লামের যে শরীয়ত আমরা শুনেছি ওই সময় সন্তান হতো জোড়া জোড়া করে আগের পক্ষের আর পরের পক্ষের একটা একটা করে তিনি বিবাহ দিতেন